শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ কাকিমাদের কাছে কত সুন্দর বেল ধরেছে, আর বেলগুলো তো দারুণ। তো এইদিকে পিকনিক করতে চলে এসেছি। আর এটা হচ্ছে জানুয়ারি মাস, আর জানুয়ারি মাসে ঠান্ডা রাত্রে পিকনিক করতে কার ভালো লাগে বলো? আমাদের তো ভীষণ ভালো লাগে। তো এইদিকে আমরা এসে রসুন ছাড়াতে লেগেছি, কেননা এখানে চিকেন হবে আর ফ্রাইড রাইস হবে। তো মেয়েদের যা কাজ সেটা শুরু করে দিয়েছি। আর এখানে আমার দু তিনটে বান্ধবী ছিল, বান্ধবী বলতে গেলে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউ, তো আমাদেরও বান্ধবী হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা সব গল্প করছি, খুব মজা করছিলাম।
বল, পিকনিকে পিকনিকে এসে কি কি করছিস?
তো দিদি রসুনের রেসিপিটা বললো না, তোমাদেরকে বলতে চাইছে না, আর কি মজা করছিলাম।
রসুনের কি হবে এখানে? তো আমাদের এখানে পায়েল পায়েল হচ্ছে রসুনের চাটনি করবে। রেসিপিটা পায়েল বলে দিচ্ছে, কি করে করবি বল?
বলতে হয় না, এটা সিক্রেট।
তাহলে ব্লগ করার মানে কি ভাই? ব্লগ মানেই তো সবাইকে দেখানোর ব্যাপার। তো দিদি এখন সিক্রেট করবে বলছি।
তো এখানে দাদাভাই ফ্রাইড রাইসের জন্য চাল দিয়েছে, সেটা সিদ্ধ হয়ে গেছে, মানে জলগুলো ঝরিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর পিকনিকে ছেলেদেরই মানে বেশি দায়িত্ব ছেলেরা করবে। তার এইদিকে দাদা ভাইগুলো মাংসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। আর এই দিদি হচ্ছে কি যে এখন সব মানে কাটাকুটো করছে।
তো ভালো করে কাটিস, হাত টাত কেটে দিস না আবার।
তো আমরা এর আগে করেছিলাম, তো তখন দিদি ছিল না, সেই জন্য আমরা মানে এখনো বলছি যে এই দুটো দিদিকে কাটাকাটি করতে হবে, কেননা আমাদের অনেকটা হয়ে গেছে, আমাদের কাজ যেগুলো ছিল সেগুলো আমরা সব করে নিয়েছি।
ওই ওইভাবে কাটে না, ভালো করে কাট, মন দিয়ে কাটবি, এদিকে মন যেন না আসে তোর।
তার জন্য দিদিভাইকে বলছি মন দিয়ে কাজগুলো কর, যদি এদিকে তাকাস তাহলে হাত কেটে যাবে। এই নিয়ে গল্প হচ্ছিল। আর পিকনিক করতে কার ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। কিন্তু পিকনিক করলে কি হয় বলো তো, সবাই মিলে একসঙ্গে গোছায় অনেক আনন্দ ফুর্তি হয়, সেই জন্য। আর আর কি বলবো গাইস, এত ঠান্ডা পড়ছিল, তো সেখানে দাদাগুলো সব মানে আগুন জ্বালিয়ে দিয়েছে যাতে ঠান্ডা লাগলে এসে একটু মানে আগুনটা তাপা যায়। তো আমিও এখানে চলে এসেছি আগুনের পাশে আগুন তাপার জন্য। আর এখানে চিকেনের জন্য রান্না শুরু হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজছে। তো এখানে রান্না বান্না ছেলেরাই করছে, আমরা জাস্ট একটু কাটাকুটো করে হেল্প করে দিচ্ছিলাম, আর কিছুই না। তারপরে তো এর মধ্যে নাচও চলছিল, তো আমরা তিন বান্ধবী পাগলের মতো নাচ করছিলাম, হেবি মজা হচ্ছিল, বুঝতেই পারছো। আর এখানে দাদা বৌদিদা কি সুন্দর নাচ করছে দেখতে পাচ্ছ তো। এদিকে আমরাও শুরু করে দিয়েছি আমার বরের সাথে নাচ, কি বলতো নাচ করে না, এদিকে নাচের ফাঁকে ফাঁকে রান্নাটাও হয়ে যাচ্ছে। তো গাইস খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। তোমরাও কীভাবে পিকনিক করো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের পিকনিক করাটা কেমন হয়েছে সেটাও জানাবে। তো দেখা দেখা হয়েছে নেক্সট ব্লগে, বাই। ভিডিওটা দেখতে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে আর চ্যানেলটা ফলো করে দেবে।